আইসিটির এই ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mostafijur Rahman. আজকে আমরা পড়ব বায়োমেট্রিক্স সম্পর্কে। আমাদের দেহের কোনো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের পদ্ধতি হচ্ছে বায়োমেট্রিক্স। যেমন আমি যদি দুইটা উদাহরণ দেই, তোমাদের মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলক, এই দুইটা হচ্ছে বায়োমেট্রিক্স পদ্ধতির উদাহরণ। এবার চলো বায়োমেট্রিক্স সম্পর্কে কিছু বিস্তারিত জেনে নেই। গ্রিক শব্দ বায়ো যার অর্থ লাইফ এবং মেট্রিক যার অর্থ পরিমাপ করা, এই দুটো থেকেই বায়োমেট্রিক শব্দটি এসেছে। বায়োমেট্রিক্সের সংজ্ঞা হচ্ছে এটি এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। বায়োমেট্রিক্সের প্রকারভেদ। বায়োমেট্রিক্সকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আমাদের শারীরিক বৈশিষ্ট্য এবং অন্যটি আমাদের আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। একটু আগে আমরা দেখলাম বায়োমেট্রিক্স প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক এবং অন্যটা আচরণগত। এখন শারীরিক বায়োমেট্রিক্সের অন্তর্ভুক্ত মুখ, ফিঙ্গারপ্রিন্ট, হাত, চোখের মণি এবং ডিএনএ। আর আচরণগত বায়োমেট্রিক্সের অন্তর্ভুক্ত হচ্ছে ভয়েস, স্বাক্ষর এবং কিস্ট্রোক। ফেস রেকগনিশন, এটি প্রায় এখন সব মোবাইলেই অন্তর্ভুক্ত থাকে। ফেস রেকগনিশন আমাদের মুখ বা চেহারার বৈশিষ্ট্য বিশ্লেষণ করে শনাক্তকরণের কাজটি করে। এক্ষেত্রে আমাদের দুই চোখের মধ্যবর্তী দূরত্ব, নাকের দৈর্ঘ্য এবং চোয়ালের কৌণিক মাপ ইত্যাদি পরিমাপ করে শনাক্তকরণের কাজটি করা হয়। ফিঙ্গারপ্রিন্ট, এটার সাথে আমরা সবাই পরিচিত। এখন মোবাইল, ল্যাপটপ, ইউনিভার্সিটিতে, গাড়িতে সব জায়গায় ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। এটা ব্যবহারে এত বৃদ্ধি পাওয়ার একটা কারণ হলো যে ফিঙ্গারপ্রিন্টের সাকসেস রেট প্রায় হান্ড্রেড পার্সেন্ট। ফিঙ্গারপ্রিন্টের কিছু অসুবিধাও আছে, যেমন যারা কাঠের মিস্ত্রি কাজ করেন বা ইট ভাঙার কাজ করেন তাদের হাতের এই রেখাগুলো অস্পষ্ট হয়ে যায়, তখন মানুষকে শনাক্ত করতে ফিঙ্গারপ্রিন্ট ব্যর্থ হয়। আইরিশ, চোখের মণির চারপাশে বেষ্টিত রঙিন বলয় বিশ্লেষণ করে আইরিশ প্রযুক্তি কাজ করে। এটা একটা উচ্চ নিরাপত্তামূলক শনাক্তকরণ পদ্ধতি। আইরিশ শনাক্তকরণ পদ্ধতিতে কিছু অসুবিধা আছে, যেমন আইরিশ শনাক্তকরণ পদ্ধতিতে মাথা এবং চোখ একদম স্থির করে দাঁড়াতে হয়, একটু নড়াচড়া করলেও এই পদ্ধতি আর কাজ করে না। এবং অনেক সময় যদি আলো কম থাকে এর জন্য আইরিশ পদ্ধতি কাজ করতে চায় না।
এবং আইরিস শনাক্তকরণ পদ্ধতিতে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। রেটিনা, চোখের পিছনের অক্ষিপটের মাপ বিশ্লেষণ করে রেটিনা প্রযুক্তিটি কাজ করে। রেটিনা স্ক্যান পদ্ধতিটি এখন বাতিল প্রায়। এক্ষেত্রে চোখের মণির পশ্চাতে থাকা রেটিনাকে নির্দিষ্ট ক্যামেরা ও সেন্সর ব্যবহার করে স্ক্যান করা হয়। মানুষের চোখের রেটিনাতে থাকা ক্যাপিলারি ও স্নায়বিক কোষগুলোর জটিল গঠনকে এক্ষেত্রে বিশ্লেষণ করা হয়। এছাড়া বিভিন্ন লেয়ারের ক্যাপিলারিতে থাকা রক্তের পরিমাণও এক্ষেত্রে বিবেচিত হয়ে থাকে। এই দুই উপাদান থেকে অদ্বিতীয় অংশগুলো চিহ্নিত ও ম্যাচিং করে রেটিনা স্ক্যানিং পদ্ধতিটি কাজ করে থাকে। হাত বা হ্যান্ড জিওমেট্রি, এটি হাত এবং কবজির শিরার প্যাটার্ন বিশ্লেষণ, হাতের দৈর্ঘ্য, পুরুত্ব ও প্রস্থ ইত্যাদি মেপে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের কাজটি করে থাকে। এতক্ষণ আমরা শারীরিক বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স পদ্ধতিগুলো দেখলাম। এখন আমরা আচরণগত বৈশিষ্ট্যের কিছু বায়োমেট্রিক্স পদ্ধতি দেখব, যেমন কণ্ঠস্বর বা ভয়েস রেকগনিশন। একজন মানুষকে ভয়েস দ্বারা যদি অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায় তাহলে সেটাই হচ্ছে কণ্ঠস্বর বা ভয়েস রেকগনিশন সিস্টেম। সিগনেচার বা সিগনেচার ভেরিফিকেশন। সিগনেচার ভেরিফিকেশনে আমাদের হাতের দস্তখত বিশ্লেষণ করা হয়। এক্ষেত্রে লেখার গতি, লেখার সময় এবং কলমের চাপ ইত্যাদিকে বিবেচনা এনে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়।
বায়োমেট্রিক সিস্টেমের অংশসমূহ। একটা বায়োমেট্রিক সিস্টেমে প্রধানত তিনটি অংশ থাকে, যেমন রিডার বা স্ক্যানিং ডিভাইস, কনভার্টার সফটওয়্যার এবং ডেটাবেস। একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হওয়া যাক। ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটি আমাদের সবারই পরিচিত। এই ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমে আঙুল রিড করার জন্য একটা রিডার বা স্ক্যানিং ডিভাইস থাকে। স্ক্যানিং ডিভাইসটি আমাদের হাতের রেখাগুলো স্ক্যান করে একটা অ্যানালগ ডেটা ইনপুট নেয়। এই অ্যানালগ ডেটা কিন্তু ডেটাবেজে সেভ করা যাবে না। সুতরাং রিডার বা স্ক্যানিং ডিভাইসটি অ্যানালগ ডেটাকে কনভার্টের জন্য কনভার্টার সফটওয়্যারে প্রেরণ করে। কনভার্টার সফটওয়্যার অ্যানালগ ডেটাকে ডিজিটাল ডেটায় রূপান্তর করে এবং এরপরে সর্বশেষ সেটা ডেটাবেজে সংরক্ষণ করা হয়। এরপর যদি কেউ সিস্টেম ব্যবহার করতে চায় তখন সে তার আঙুলটি ফিঙ্গারপ্রিন্ট রিডারে স্ক্যান করে এবং তার ডেটা যদি ডেটাবেজের ডেটার সাথে মিলে যায় তখন সে সিস্টেমটা ব্যবহার করার সুযোগ পায়। কিন্তু যখন সেখানে মিল পাওয়া যায় না, সুতরাং ব্যবহারকারী সিস্টেম ব্যবহার অনুমতি পায় না। এতক্ষণে তোমাদের হয়তো এই ধারণা ক্লিয়ার হয়ে গিয়েছে যে বায়োমেট্রিক্স মানে হলো আমাদের শরীরে কোনো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণের পদ্ধতি। এখন চলো আমরা কিছু বায়োমেট্রিক্স ব্যবহারের ক্ষেত্রসমূহ দেখে নেই। প্রবেশাধিকার নিয়ন্ত্রণ, অফিসের সময় ও উপস্থিতি নিয়ন্ত্রণ, পাসপোর্ট তৈরি, ড্রাইভিং লাইসেন্স তৈরি, ব্যাংকের লেনদেন নিরাপত্তা, এটিএম বুথে নিরাপত্তা নিয়ন্ত্রণ, আবাসিক নিরাপত্তা নিয়ন্ত্রণ, কম্পিউটার ডেটাবেস নিয়ন্ত্রণ ইত্যাদি ক্ষেত্রে বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করে নিরাপত্তা নিয়ন্ত্রণ করা হয়। আশা করি বায়োমেট্রিক্সের এই আলোচনা তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই।